একটা সাইটের KeywordResearch করার জন্য কিন্তু বেশ কিছু টুল আছে যেগুলো থার্ড পার্টি টুল বলে, যেমন এইচআপ, স্যামরাশ, উবার সাজেস্ট, এরকম অনেক ধরনের কিন্তু টুল কিন্তু মার্কেটে আছে যেগুলোর থেকে আপনারা খুব সহজে ইউটিউব এবং ব্লগের জন্য KeywordResearch করতে পারেন। তবে সবথেকে ভালো হচ্ছে যদি আপনারা গুগলকে ব্যবহার করে কিওয়ার্ড রিসার্চটা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিওয়ার্ড রিসার্চটা অনেক সুন্দর হবে এবং দেখা যাচ্ছে যে অনেক ভালো ভালো কিওয়ার্ড কিন্তু লং টেল অনেক ভালো ভালো কিওয়ার্ড আপনারা পাবেন। তো গুগলকে ব্যবহার করে KeywordResearch করতে গেলে আমাদের গুগলের যে ইনস্ট্যান্ট সার্চ আছে আমরা সেখান থেকে কিওয়ার্ডটা রিসার্চ করি। তো এছাড়াও দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট সার্চকে কীভাবে সুন্দরভাবে কাজে লাগিয়ে আমরা ভালো ভালো কিওয়ার্ডগুলো বের করতে পারি সেটা নিয়েই আজকে আমরা ভিডিওতে আলোচনা করবো। এটা অ্যাকচুয়ালি আপনি যদি বলতে চান যে এভারগ্রিন KeywordResearch মেথড বলতে পারেন এটাকে আবার। তো সেজন্য আমরা ফার্স্টে গুগলে যাব। গুগলে যাওয়ার পরে যেমন আমি দেখেন এখানে করছি যে সাপোজ আমাদের দেখা যাচ্ছে নিশটা হচ্ছে গার্ডেনিংয়ের উপরে। তো গার্ডেনিংয়ের মধ্যে কিন্তু অনেকগুলো কিওয়ার্ডের ভেরিয়েশন থাকে, যেমন ইনডোর গার্ডেনিং, আউটডোর গার্ডেনিং। তো ইনডোর গার্ডেনিং আইডিয়াসে আমি ক্লিক করলাম। তো এখানে দেখেন যে আমার কিন্তু বিভিন্ন ধরনের কিওয়ার্ড দিছে এখান থেকে, যেমন হচ্ছে ভার্টিক্যাল গার্ডেনিং, হার্ব গার্ডেনিং। তারপরে হচ্ছে আমার নিচের দিকে যদি যাই আমি একটু, তো এখানে দেখব যে কিছু কোশ্চেন আছে। এখন আমি যদি ইনস্ট্যান্ট সার্চের এখানে ক্লিক করি তো তখন দেখেন এখানে কিন্তু অনেক ধরনের আমার কিন্তু গার্ডেনিং এর রিলেটেড কিওয়ার্ডগুলো দেখাচ্ছে, ইনডোর গার্ডেনিং রিলেটেড কিওয়ার্ড দেখাচ্ছে। যেমন দেখেন এখানে indoor gardening ideas for senior, small space, kids at home, school, house. তো বিভিন্ন ধরনের কিন্তু আমার ইনডোর গার্ডেনিংয়ের উপরে কিওয়ার্ডের ভ্যারিয়েশন দেখাচ্ছে। যেমন দেখেন এখানে যদি indoor gardening idea for school যে কিওয়ার্ডটা আছে, এই যে কিওয়ার্ডটা, তো এখানে স্কুলের জন্য যে ইনডোর গার্ডেনিংয়ের যে প্ল্যানগুলো আছে, যেমন দেখ কমন রুম যেগুলো আছে সেখানে কি ধরনের গার্ডেনিংয়ের ডিজাইন করা যেতে পারে বা কি ধরনের গার্ডেনিং করা যেতে পারে। স্কুলের মধ্যে দেখা যাচ্ছে স্কুলটা চারিদিক দিয়ে ঘেরা, মাঝখানে ফাঁকা এরকম স্পেস আছে যেখানে স্টুডেন্টরা ঘুরতে পারে বা খেলাধুলা করতে পারে, তো সেখানে কীভাবে তারা করবে। এখন স্কুলের ক্ষেত্রে কিন্তু ইনডোর থেকে আউটডোর গার্ডেনিংটা বেশি ইউজ হয়। তো এখন আমি যদি এটাকেই দেখি যে in gardening idea for gardening indoor gardening ideas, আমি যদি এই কিওয়ার্ডটাই দেখি তো এই কিওয়ার্ডের মধ্যে থেকে আর কি কি এক্সট্রা ভ্যারিয়েশন আছে, যেমন দেখা যাচ্ছে যে indoor gardening ideas for senior for small space. তো দেখেন এখানে indoor gardening ideas for small space, তো এর পরে কিন্তু ইনডোর গার্ডেনিং আইডিয়াস এটা দিছিলাম আমি মেন কিওয়ার্ডটা দিয়ে সার্চ দিছিলাম। তো এরপরে যে স্মল স্পেসটা আসছে ফর কিডস আসছে, এগুলো দেখেন যে প্রত্যেকটা এক্সটেনশনটা কিন্তু আপনার যে মেন কিওয়ার্ডটা পরে অ্যাড হচ্ছে। এখন আমি চাচ্ছি যে এর আগে কোনো কিছু অ্যাড করা যায় কিনা বা এর আগে কোনো কিছু আছে কিনা, তো সেজন্য আমি যেটা করব সামনে যাব যে ইনডোর গার্ডেনিংয়ের এখানে একটা স্পেস দিব, তারপরে আমরা স্টার চিহ্নটা দিব, স্টার। দেখেন এখন আমি স্টার দেওয়ার পরে দেখেন এই যে ব্ল্যাঙ্ক যে জায়গাটা ছিল সেটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। এখন দেখেন যে কয়েকটা পয়েন্ট কিন্তু আমার আসছে, যেমন indoor vegetable gardening ideas, indoor vertical gardening ideas, indoor তো এখানে দেখেন যে দুইটা কিওয়ার্ড পাইছি আমি, যে একটা হচ্ছে ভেজিটেবল আর একটা হচ্ছে ভার্টিক্যাল। তো ইনডোর ভেজিটেবল গার্ডেনিং আইডিয়াসে যদি আমি এখান থেকে ক্লিক করি, তো দেখেন আমি কিন্তু চাইলে এটার উপরেও একটা কন্টেন্ট তৈরি করতে পারি যে ইনডোর ভেজিটেবল গার্ডেনিং আইডিয়াস। তো এটা দেওয়ার পরে তো যেহেতু এখানে আইডিয়ার কথা বলছে, সেখানে এখানে দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের আইডিয়া শেয়ার করা লাগতে পারে, দশটা পনেরোটা ইনডোর ভেজিটেবল গার্ডেনিং এর আইডিয়া আপনি শেয়ার করলেন। তো আমি চাচ্ছি যে এখানে আর কিছু আছে কিনা, যে আমি যদি এখানে যদি দিতে চাই, আমি এখানে একটা স্টার দিব আবার। তো দেখেন vegetable gardening idea Bangladesh vegetable gardening ideas. তো আমি এখানে শুধু এটুকুই দেখি যদি indoor vegetable gardening ideas, growing vegetable indoor for beginners, vegetable vegetables you can grow indoor in the winter. তো এখানে দেখেন কিওয়ার্ডটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। যেমন দেখেন vegetables you can grow indoor in the winter, অর্থাৎ বলতে যাচ্ছে যে সেই ধরনের ভেজিটেবল যেগুলো হচ্ছে আমরা উইন্টারে গ্রো করতে পারি ইনডোরে, এ ধরনের কিছু ভেজিটেবলের নাম চাচ্ছে। তো এটাও কিন্তু কিছুটা রিলিভেন্ট আর কি অ্যাকচুয়ালি, কেননা দেখা যাচ্ছে আপনার যে ধরনের ভেজিটেবলগুলো আছে যেগুলো ইনডোরে করা যায় উইন্টারে, তো এগুলো কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ইনডোর গার্ডেনিং এর মধ্যে পড়ে, কিন্তু জাস্ট এখানে ডিফারেন্টটা হচ্ছে যে উইন্টারের কথা বলছে, মানে একটা সিজনের কথা বলছে, এখানে এটা একটা কিন্তু সিজনাল কিওয়ার্ড। তো এরকমভাবে আমরা কিন্তু স্টার দিয়ে দিয়ে অনেক ধরনের কিওয়ার্ড বের করতে পারি। যেমন দেখেন এখানে আমি যদি শুধু যদি গার্ডেনিং আইডিয়াসটা রাখি, তো গার্ডেনিং আইডিয়াস আমি যদি এর সামনে স্টারটা বসাই, তো দেখেন এখানে দেখেন যে container gardening ideas, vertical gardening ideas, dish gardening ideas, urban gardening ideas, cheap container, rooftop gardening ideas. তো দেখেন এখানে কিন্তু আর একটা সুন্দর কিওয়ার্ড পাওয়া গেছে, রুফটপ গার্ডেনিং আইডিয়াস। এখন আমি যদি এখানে অনলি গার্ডেনিং আইডিয়াটা নিয়ে রাখতাম, গার্ডেনিং আইডিয়াস, তারপরে যদি আমি স্টারটা বসাই, তাহলে লাস্টে যেগুলো আছে সেগুলো দেখেন ফিল আপ হচ্ছে, for home, for small space. তো এই একটা গেল হচ্ছে কিওয়ার্ড রিসার্চের মেথড। এটা কিন্তু আমরা জাস্ট আমরা এখন যে জিনিসটা দেখাচ্ছি এটা গুগল সার্চ ইঞ্জিনকে ইউজ করে কিভাবে সুন্দর সুন্দর কিওয়ার্ডগুলো বের করা যায় সেই পদ্ধতিতে। তো এখন দেখেন আমরা চাচ্ছি যে এখানে আমি ডিফারেন্ট কিছু করতে যাচ্ছি, যে যেমন দেখা যাচ্ছে এর মধ্যে যে অ্যালফাবেটিক যে সিস্টেমটা আছে, যে এ বি সি ডি এই স্ট্রাকচারে যে কতগুলো কিওয়ার্ড আছে, এখন আমি এর পরে জাস্ট এ বসাবো। এ বসালে দেখেন এখানে কিন্তু অ্যাট হোম আসছে, Australia, at home, around trees. তো এরপরে আমি বি বসাবো, বি দিলে দেখেন এখানে কিন্তু দেখেন আরও ডিফারেন্ট ডিফারেন্ট কিওয়ার্ডগুলো দেখাচ্ছে। অর্থাৎ এভাবে আপনি যদি প্রত্যেকটা অ্যালফাবেট একটার পর একটা বসাতে থাকেন আপনার মেন কিওয়ার্ডের পরে, তো তখন দেখবেন যে আপনি কিন্তু অনেক ভেরিয়েশন পাচ্ছেন, অনেক কিন্তু কিওয়ার্ডের ডাটা কিন্তু আপনি সামনে পাচ্ছেন। তো এখান থেকে কিওয়ার্ডগুলো নিয়ে আপনি সুন্দরভাবে একটা KeywordResearch করতে পারছেন, বা দেখা যাচ্ছে আপনার নিশের জন্য বা আপনার সাইট বা ইউটিউব চ্যানেল যেটাই বলেন সেটার জন্য কিন্তু আপনি সুন্দর করে আপনি আপনার কিওয়ার্ডগুলো রেডি করতে পারছেন। এবং দেখা যাচ্ছে অনেক ডিপ কিন্তু আপনি কিওয়ার্ডগুলো খুঁজে পাচ্ছেন। যেমন দেখেন আমি যদি একটা কন্টেন্ট তৈরি করি, সাপোজ আমার কন্টেন্টটা হচ্ছে গার্ডেনিং আইডিয়ার উপরে, তো গার্ডেনিং আইডিয়াগুলোর মধ্যে কিন্তু বেশ ধরনের ভ্যারিয়েশন থাকতে পারে। এটা যদি আমার মেইন কন্টেন্টের কিওয়ার্ড হয় যে আমার কন্টেন্টে কিওয়ার্ড মেইন কিওয়ার্ডটা হচ্ছে গার্ডেনিং আইডিয়া, তো গার্ডেনিং আইডিয়ার মধ্যে কী কী ধরনের কিন্তু কন্টেন্ট থাকতে পারে বা এর ক্লাস্টার করলে গার্ডেনিং আইডিয়ার উপরে কী কী ধরনের কন্টেন্টগুলো আসতে পারে সেটা দেখেন যে গার্ডেনিং আইডিয়াস ফর হোম এটা হতে পারে, তারপর স্মল স্পেসের ব্যাপারটা আসতে পারে, বিগিনার্সের ব্যাপারটা আসতে পারে, বেলকনির ব্যাপারটা আসতে পারে, স্কুল আসতে পারে, অন বাজেট অর্থাৎ চিপ গার্ডেনিং আইডিয়ার ফ্যাক্টর চলে আসছে এখানে, তো সেটাও থাকতে পারে। তো দেখেন এর কিন্তু ক্লাস্টার করলে এগুলো, এখন যদি আমি এর থেকে একটা কিওয়ার্ড নিয়ে পূর্বে দেখানো যে মেথডগুলো আমি আপনাদের দেখালাম যেভাবে আপনারা কিওয়ার্ডগুলো বের করবেন, আপনারা যদি এরকমভাবে কিওয়ার্ডগুলো খুঁজে বের করতে পারেন যে আপনার নির্দিষ্ট একটা কিওয়ার্ড নিয়ে আপনি এরকমভাবে সার্চ করে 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 দেখতে পারেন যে এর মধ্যে আর কি কি ভ্যারিয়েন্ট আছে আর কি কি কোয়েরি আছে যেগুলো দিয়ে মানুষ সার্চ করে ওই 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 কিওয়ার্ডটার ওপরে, তবে সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকগুলো ভ্যারিয়েশন পাচ্ছেন কিওয়ার্ডে। এরকমভাবে KeywordResearch করলে আশা করি যে আপনার তো কোনো এখানে কিন্তু আমার এক্সট্রা কোনো পেইড টুল নাই, আমি যতটুকুই দেখালাম সবগুলাই কিন্তু ফ্রিতে। তো ফ্রিতে গুগলকে ব্যবহার করে যদি আপনারা এরকমভাবে KeywordResearch করতে পারেন তো সেটা কিন্তু খুবই ভালো। তো এরকমভাবে KeywordResearch করলে আশা করি আপনার ইউটিউব KeywordResearch এবং ব্লগের জন্য কিওয়ার্ড রিসার্চটা খুবই ভালো হবে।